দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান অবস্থান আঠাশতম। অপরদিকে ইসরায়েলি নৌবাহিনীর বর্তমান অবস্থান পঁয়তাল্লিশতম। অ্যাক্টিভ নেভি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর মোট সদস্য সংখ্যা সাতাশ হাজার পাঁচশো জন। অপরদিকে ইসরায়েলি নৌবাহিনীর মোট সদস্য সংখ্যা নয় হাজার পাঁচশো জন। নেভি ফ্লিট স্ট্রেংথ, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধ জাহাজ। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র বাষট্টিটি যুদ্ধ জাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো ফ্রিগেট নেই। এছাড়া বিশ্ব ফ্রিগেট র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান এগারোতম। অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান একশো পঁয়তাল্লিশতম। করভেট, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট সাতটি করভেট। অপরদিকে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট। এছাড়া বিশ্ব করভেট র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান এগারোতম। অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান দশম। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন ওয়ারফেয়ার। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো মাইন ওয়ারফেয়ার নেই। এছাড়া বিশ্ব মাইন ওয়ারফেয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান চোদ্দতম। অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান একশো পঁয়তাল্লিশতম। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট পাঁচটি সাবমেরিন। অপরদিকে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন। এছাড়া বিশ্ব সাবমেরিন র্যাঙ্কিংয়ে ইসরায়েলের বর্তমান অবস্থান তেরোতম। অপরদিকে বাংলাদেশের বর্তমান অবস্থান ষোলোতম। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল ভ্যাসেল। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ছেচল্লিশটি পেট্রোল ভ্যাসেল। এছাড়া বিশ্ব পেট্রোল ভ্যাসেল র্যাঙ্কিংয়ে ইসরায়েলের বর্তমান অবস্থান ছাব্বিশতম। অপরদিকে বাংলাদেশের বর্তমান অবস্থান উনিশতম। হেলিকপ্টার ক্যারিয়ার, বাংলাদেশ এবং ইসরায়েল কোনো দেশের হাতেই হেলিকপ্টার ক্যারিয়ার নেই। তবে বাংলাদেশের হেলিকপ্টার ক্যারিয়ার ক্রয় প্রক্রিয়াধীন রয়েছে। এয়ারক্রাফট ক্যারিয়ার, বাংলাদেশ এবং ইসরায়েল কোনো দেশের হাতেই এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। ডেস্ট্রয়ার্স, বাংলাদেশ এবং ইসরায়েল কোনো দেশের হাতেই ডেস্ট্রয়ার্স নেই।